শুভ সকাল বন্ধুরা, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি খুব সকাল সকাল শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ এখন স্নান হয়ে গেছে, আর এখন ঘড়িতে টাইম আটটা দশ। তো সকাল সকাল চায়ের কাপ হাতে ব্লগটা শুরু করলাম। স্নান করে এসেই এক কাপ চা নিয়ে বসে পড়লাম। আর এদিকে আমার রান্নাও বসে গেছে, তো বধূকে ভাত ডাল বসিয়ে দিয়ে এসেছি। তো এবার চাটা খাবো, চাটা খেয়ে সারাদিনে কী করছি কী করবো সবটাই তোমাদের সঙ্গে শুরু করব। তো দিনের শুরুটা আপাতত এক কাপ চা দিয়ে শুরু করলাম। তো এখন থেকে সঙ্গে থাকো, আর সারাদিন কী করছি কী করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজ কিন্তু বৃহস্পতিবারের একটা সকাল, আজ হচ্ছে টোয়েন্টি জুন। তো যাই হোক, এটা বলেই দিনটা শুরু করলাম। তো আপাতত সঙ্গে থাকো, আর আমি চা বিস্কুটটা খেয়ে দিনটা শুরু করে ফেলি। তো এখনও চা খাইনি, বুঝতেই পারছো, উঠেছি অনেক সকালে। তো সকাল থেকে চায়ের জন্য চাটা মন অনেকক্ষণ ধরে চায়ের জন্য মনে হচ্ছে কখন একটু চা খাবো। যাই হোক, মনটা চা খাওয়ার জন্য অনেকক্ষণ ধরেই ইচ্ছে হচ্ছে আর কি। তাই ভাবলাম একবারে এত গরম না, আগে স্নানটা করে আসি, তার জন্য স্নানটা করে এসে রিল্যাক্সে চাটা খাবো। তো ওটার জন্যই এখন চাটা খেলাম। যে গরমের মধ্যে গরম চা না খেতে ঠিক ভালো লাগে না, তাই ভাবলাম আগে স্নানটা করে আসি, এসে তারপর আপাতত চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে আসছি। বৃষ্টির তো কোনো দেখা নেই, এত গরম এত গরম, গরমে একদম বেহাল অবস্থা হয়ে যাচ্ছে। আর বিশেষ করে রান্নার সময় রান্নাঘরে, উফ, রান্না করা যে এই গরমে কি কষ্টকর, যারা রান্না করে তারাই জানে। বেঁধে রাখবো, বেঁধে রাখবো তোমাকে, বেঁধে রাখবো, তোমার অনেক দুষ্টু হয়ে গেছো। দেখো, চলো, বৃষ্টি নেমেছে, বাপ রে বাবা, বৃষ্টি বৃষ্টি করে পাগল হয়ে গেছে সবাই। কি গরম দেখো, এখন বৃষ্টি নেমেছে, খুব জোরেই নেমেছে বৃষ্টিটা। দেখো তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, এই দেখো, দেখছো কত জোরে বৃষ্টি পড়ছে, কত জোরে বৃষ্টি পড়ছে, দেখো খুব জোরে বৃষ্টি পড়ছে।
দেখো আমার মাম্মাম ভয় পেয়ে গেছে। উই বাবারে, দেখো দেখো কি জোরে ঝড় এসছে এইবার আবার। দেখো মাম্মামের হালাত হয়ে গেছে খারাপ। দেখছো কি জোরে বৃষ্টি হচ্ছে, দেখো খুব জোরে বৃষ্টি হচ্ছে। বাবা এটাই চাই, আরো জোরে আরো জোরে আরো জোরে। দেখো দেখো। আচ্ছা এখন ওল চিংড়িটা করবো, তাই চিংড়ি মাছ দিয়ে করবো আর কি। তাই চিংড়ি মাছটা ভাজছি। আচ্ছা এই যে আমার ওল চিংড়িটা হয়ে গেছে। এখানে লাল শাকটা ভাজা করছি। মাম্মাম দেখো ভয়ে বসে রয়েছে বাইরে বৃষ্টি দেখে। এ বাবা বৃষ্টি দেখছো? এই দেখো দেখো। আচ্ছা মটনের আলুটা ভাজছি। আচ্ছা আলুটা ভাজা হয়ে গেছে। আচ্ছা এখানে মটনটা কষানো হচ্ছে, আর মটনটা হলে আমার রান্না হয়ে যাবে। আজকে দুপুরের মেনুটা তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা মটনটা কষানোর পর আমি প্রেশারে দিয়ে দিলাম, তো এবার ঢাকনাটা আটকাবো। এই যে আচ্ছা এই যে আমার মাটনের লাল লাল ঝাল ঝাল ঝোল হয়ে গেছে, একদম রেডি। এবার খেতে দেবো।
বেশ বৃষ্টির দেখা মিলল বৃহস্পতিবার দুপুরবেলা, বাবা। একটা রেডি নিয়ে এসছে, জামগুলো ঢালবো। এই যে আজকে অমিত আম এনেছে, দেখো সব বোটা আম, এই বোটার থেকে ফুটে গেছে। এতক্ষণ আমগুলো আবার ধোবো।
খুব ভালো লোক ছিল।
দেখো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে এই যে জামগুলো নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে মাখা করছি, মেয়ে আর আমি খাবো এখন। কে কে ভালোবাসো জাম মাখা খেতে বলো? আর সেই দেখো এই যে লঙ্কা ডলেছি, এবার খাবো। আচ্ছা দেখো ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক পাঁচটা দশ, আর এখন বিকেলটা দেখো ঠিক এরকম একটা সুন্দর বেশ ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে বিকেলের আজকে ওয়েদারটা। মানে বৃষ্টির পরে ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে আমরা সবাই চাইছিলাম যে বৃষ্টিটা কখন হবে। যাই হোক বৃষ্টির অপেক্ষা করতে করতে তো ভালোই বৃষ্টি হলো, আর আজকে বেশ ওয়েদারটা ঠান্ডা আছে, খুব ভালো লাগছে আর কি। আর ওদিকে আমার মাম্মাম চিল্লাচ্ছে, মাম মাম্মাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আবার দেখো রান্নাঘরে এখন সন্ধ্যাবেলা টিফিন বানাতে চলে এসেছি। তো প্রথমে চাউমিনটা করব, তারপর চা খাবো, তারপর আবার রাতে রান্না শুরু করব। তো এই সন্ধ্যেবেলা চাউমিনটা করে নিয়ে তারপর ওদের চাউমিনটা দিয়ে তারপরে চা বসাবো। সন্ধ্যেবেলা চায়ের জন্য চাটা, মনটা যেন চা চা করছে সন্ধ্যেবেলা, চা না খেলে এটা পুরো চায়ের জলটা বসাবো, কারণ মনটা চা চা করছে সন্ধ্যেবেলা চা না খেলে না ভালো লাগে না। বাবাই আমি টিফিনটা রেডি করে তারপর তোমার আসলে আমি চাউমিনে কোনো আলু টালু দিইনি, দিই না, আলু দিলে পছন্দ করে না পম একদমই, তাও সবাই দুজনেই পছন্দ করে না, তাও অল্প একটু আলু হয়তো দিলে বাবাই তাও একটু খায়, পম একদমই খায় না, ওর জন্য আজকে আমি একদমই আলু দিইনি। অন্যদিন হয়তো একটুখানি হলেও আলু দিই, যাক বাবা কিপটে খাটতে।
চাউমিনটা দিয়ে দিয়েছি, চায়ের জলটা বসিয়ে দিয়েছি, চায়ের জলটা ফুটছে, আর লিকার চা করবো, একটু আদাও ফেলে দিয়েছি আর কি। হ্যাঁ হ্যাঁ, লিকার চা আমার রেডি, ফুটে গেছে। দুষ্টু বাচ্চা এসে বসে গেছে, চুপ করে বসে থাকো। হ্যাঁ চুপ করে এসে বসে গেছে। এনে মেয়ে খাচ্ছে, বাবাই চানাচুর খায় না, তাই বাবা একটা চানাচুর দিয়ে দিই।
আচ্ছা, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। কাল আবার আসছি নতুন আর একটা ব্লগে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো টাটা।